হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেবো। সাইটটির নাম হচ্ছে goldplan24 এবং তাদের যে ডোমেন নেমটি দেখতে পাচ্ছেন goldplan24.com। এই সাইটটি কিন্তু একটি স্ক্যাম সাইট, আর এই সাইটটিকেও ফেসবুকে টাকার বিনিময়ে বুস্ট করা হচ্ছে আপনাদেরকে বোকা বানানোর জন্য। এই সাইটটি যে স্ক্যাম সাইট সেই প্রমাণগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই সাইটটিকে কেন স্ক্যাম বলা হচ্ছে। এই সাইটে যখন রেজিস্ট্রেশনে আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ইউজার নেম, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছি। দিয়ে এখানে রেজিস্টার নাওতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই সাইটে কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। আপনারা দেখেন যে কি ইনফরমেশন দিয়ে এই সাইটে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা গিয়েছে। এরপরে যে বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন যে এই সাইটে আসার পরে কন্ট্রাক্ট অপশনে ক্লিক করবেন। কন্ট্রাক্ট অপশনে ক্লিক করে দেখবেন যে তাদের এখানে সাপোর্ট টিকিট নামে অপশন আছে, কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করার মতো কিন্তু কোনো প্রকার অপশন এখানে দেওয়া নেই। এরপরে হোমে যান। হোমে গেলে পরে আপনি দেখতে পারবেন যে এখানে নিচের দিকে তারা বলেছে সীমিত সময়ের জন্য ধামাকা অফার চলছে, প্রত্যেক রেফারে 10% পর্যন্ত রেফার কমিশন, তারপরে 2000 টাকা মেম্বারশিপ থেকে শুরু, তা 24 ঘন্টা লাইভ সাপোর্ট। এখানে বলছে তারা 24 ঘন্টা নাকি লাইভ সাপোর্ট দিচ্ছে। আমরা একটু লাইভ সাপোর্টে কন্ট্রাক্ট অপশনে ক্লিক করি। ক্লিক করলে দেখতে পাচ্ছি তাদের এখানে যে লাইভ সাপোর্টে কিন্তু অপশন নাই। এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নিউ টিকিটে যে আপনি এখান থেকে মেসেজ তাদেরকে পাঠাবেন, তারা যদি আপনাকে উত্তর দেয় তাহলে আপনি উত্তর পাবেন, কিন্তু লাইভ সাপোর্টের যে বিষয়টা বলছে সেটা কিন্তু এখানে নেই। আরও যে বিষয়গুলো এখানে হেল্প সেন্টার, আপনাদেরকে আমি আবার হেল্প সেন্টারে ক্লিক করলে যেটা দেখতে পাচ্ছেন যে একই বিষয়। এরপরে এখানে দেখেন অ্যাবাউটে ক্লিক করলাম। অ্যাবাউটে ক্লিক করলে কিছুই আসছে না। এখানে তাদের যে টাস্কগুলো আছে এখানে টাস্কগুলোতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে ইতিপূর্বে অনেকগুলো সাইট মার্কেটে এসে স্ক্যাম করেছে, ঠিক তাদের ওই সিস্টেমে এই সাইটের যে টাস্কগুলো সেগুলো সাজানো আছে। আর এই সাইটগুলো হচ্ছে একই স্ক্যামার ভিন্ন ভিন্ন নামে নতুন নতুন সাইট আনে, লোগোটা চেঞ্জ করে, ওয়েবসাইটের নাম চেঞ্জ করে আপনাদের সামনে আনে। আপনারা কি করেন, তাদের যে লোভনীয় অফারগুলো থাকে সেই অফারগুলো দেখে লোভে পড়ে ইনভেস্ট করেন অথবা বোকার মতো তাদের সাইটে ইনভেস্ট করে ধরা খান। এখানে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে তাদের এখানে দেখেন ডিপোজিট অপশন দেওয়া আছে, আমি ডিপোজিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন যে সিলেক্ট ওয়ান, এখানে গেটওয়ে দেওয়া আছে। এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশন আছে, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। এখান থেকে টাকার অঙ্ক আমি বসালাম 5000। এরপর দেখেন এখানে বলছে যে কত টাকা পাবো, কত টাকা পাঠালে। সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে দেখেন এখানে বলছে যে পেমেন্ট করার জন্য। আর এখানে দেখেন আমাদের ডিপোজিট লিমিট হচ্ছে 500 টাকা থেকে 20,000 টাকা। যতবার ইচ্ছা ডিপোজিট করুন। এখানে বলছে যতবার ইচ্ছা আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারুন অথবা নিজে বাঁশ নিন। এই বিষয়টাই আমি বলতে যাচ্ছি, তারা যে বিষয়টা বোঝাতে যাচ্ছে বিকাশ পার্সোনাল। এখন চিন্তা করেন যে কোনো প্রতিষ্ঠান কি পার্সোনাল নাম্বারে টাকা নেবে? যদি তার একটা প্রতিষ্ঠান হয়ে থাকে বা তাদের একটা অফিস থাকে, তাদের অফিস তো আপনি কোথাও খুঁজে পাবেন না। কারণ হচ্ছে স্ক্যামাররা এই ধরনের সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে যাতে মানুষ এখানে বোকার মতো বা লোভে পড়ে ইনভেস্ট করে এবং তারা যদি টাকা মেরে দেয় আপনারা তাদেরকে খুঁজে না পান। এখানে দেখেন বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম, সিলেক্ট ওয়ান, এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনি এখানে যে কোনো নাম্বারে চাইলে টাকা পাঠাতে পারেন। কিন্তু আমি বলবো এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এরপরে দেখেন এখানে বলছে যে আপনার নাম্বার দেওয়ার জন্য ট্রানজেকশন আইডি দিয়ে এখানে পে নাওতে ক্লিক করার জন্য। এখন চিন্তা করে দেখেন যেই সাইটে ডোমেন নেমগুলো এক বছরের জন্য কেনা, যাদের যে থিমগুলো একই থিম ব্যবহার করে ভিন্ন ভিন্ন নামে স্ক্যামাররা মার্কেটে আসছে, লোভনীয় অফার দিচ্ছে, তাদের সাথে কন্ট্রাক্ট করার সরাসরি কোনো মাধ্যম নেই, এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না সেই সিদ্ধান্তটা একান্তই আপনার। কারণ আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন না করবেন সেই সিদ্ধান্ত একান্তই আপনি নেবেন। আমি বলবো এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আর আজকের এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।